নমস্কার, ঈশান বাংলা প্রাইম টাইম সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে রয়েছি আমি সিদ্ধার্থ। বিস্তারিত সংবাদে যাওয়ার আগে দেখে নেব আজকের প্রাইম টাইম শিরোনাম। বিদ্যার দেবীর আবাহনে উৎসবের সাজে বরাক, শিলচরে সরস্বতী পুজোর ধুম। নেতাজির একশো তিরিশতম জন্মজয়ন্তীতে বর্ণাঢ্য শোভাযাত্রা ও কুচকাওয়াজে মুখর শিলচর। পাঁচ দিনের লড়াই শেষ, না ফেরার দেশে ক্ষুদে ছাত্র শেখর। এবারে বিস্তারিত প্রাইম টাইম সংবাদ। আজ সরস্বতী পুজো। মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে বরাক উপত্যকার প্রাণকেন্দ্র শিলচর উৎসবের মেজাজে। সকাল থেকেই বিভিন্ন স্কুল কলেজের পাশাপাশি ক্লাব ও বিভিন্ন প্রতিষ্ঠানে সরস্বতীর আরাধনায় মেতে উঠেছেন সবাই। জিসি বিশ্ববিদ্যালয়, Cachar college, South Point school, বিপ্লবী উল্লাসকর বিদ্যাভবন সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান আজ সকাল থেকেই ছিল উৎসবের মেজাজে। হলুদ শাড়ি আর পাঞ্জাবিতে সেজে পড়ুয়াদের ঢল নেমেছে। অঞ্জলি দেওয়া থেকে শুরু করে বন্ধুদের সঙ্গে আড্ডা, সব মিলিয়ে এক প্রাণবন্ত পরিবেশ। সারা দেশের সঙ্গে তাল মিলিয়ে আজ শিলচরেও যথাযোগ্য মর্যাদায় পালিত হল নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো তিরিশতম জন্মজয়ন্তী। দেশপ্রেমের চেতনায় উদ্বুদ্ধ হয়ে এদিন কেন্দ্রীয় নেতাজি জন্মদিবস উদযাপন সমিতির উদ্যোগে দিনভর নানা কর্মসূচি পালন করা হয় শিলচরে।
জয় হিন্দ, জয় হিন্দ, নেতাজি নেতাজি নেতাজি, भारत माता की जय, भारत माता की जय, भारत माता की जय।
কার্যক্রম আর এই কার্যক্রমে এখানে উপস্থিত আছেন কেন্দ্রীয় নেতাজি জন্মদিবস উদযাপন কমিটির সম্মানিত সভাপতি নিহার রঞ্জন পাল মহাশয় সহ এই কমিটির সর্বস্তরের সম্মানের কার্যকর্তা বন্ধুরা, এখানে উপস্থিত রয়েছেন আমাদের মুখ্য অতিথি, যিনি ইতিমধ্যে নেতাজি সম্বন্ধে আপনাদের সম্মুখে বক্তব্য রেখেছেন, সম্মানের জয়দেব মহোদয়া ও উপস্থিত আজকে আমাদের সম্মুখে বিভিন্ন স্কুল থেকে আগত প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা বান্ধবীরা, এখানে উপস্থিত রয়েছেন আমাদের এত অঞ্চলের শ্রদ্ধার জনসাধারণ ও আমাদের সাংবাদিক বন্ধুরা।
সুভাষনগরের পয়েন্টে সকলের মতামত নিয়ে যাতে নেতাজি মূর্তিকে, পুরনো মূর্তিকে আমরা ইনস্টল করতে পারি, তার জন্য আজকে এই নেতাজি মূর্তি নবনির্মাণ ও স্থাপনা কমিটি সেটা উদ্যোগ নেবে। এই কথা বলে আজকের দিনে আবারও নেতাজির চরণে আমার শতকোটি প্রণাম নিবেদন করে আমার ছোট্ট কথা এখানে শেষ করছি।
পাঁচ দিনের লড়াই শেষ। শিলচর মেডিকেলের আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় আজ সকালে মৃত্যু হল কালাইন এইচএস স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্র শেখর রায়ের। গত সোমবার স্কুলের সামনেই ছয় নম্বর জাতীয় সড়কে একটি দ্রুতগতির মারুতি ভ্যান শেখরকে ধাক্কা দেয়। গুরুতর জখম অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। আজ দুপুরে শেখরের নিথর দেহ তার প্রিয় স্কুলে নিয়ে আসা হলে শিক্ষক সহপাঠীদের কান্নায় আকাশ বাতাস ভারী হয়ে ওঠে। বিকেলে ভৈরবপুরের পৈতৃক বাড়িতে তার শেষকৃত্য সম্পন্ন হয়। একটি বেপরোয়া গাড়ি কেড়ে নিল এক উজ্জ্বল নক্ষত্রকে। এলাকায় নেমে এসেছে গভীর শোকের ছায়া।
যে রাস্তা ক্রস করতে সময় সেদিন এই দুর্ঘটনার কবলে পড়ে তিন দিন মৃত্যুর সাথে পাঞ্জা লইয়া আজকে শেষ নিঃশ্বাস ত্যাগ করছে। তো এই সমবেদনা আমরা আমাদের স্কুলের কর্তৃপক্ষের তরফ থেকে আমরা আমাদের গভীর সমবেদনা জ্ঞাপন করি এবং তার আত্মার সদ্গতি কামনা করি। এবং সেই সঙ্গে প্রশাসনের কাছে অনুরোধ, কালাইন হায়ার সেকেন্ডারির সামনে একটা যেন ফুটব্রিজ দেওয়া হয়, না এরকম ঘটনা আরো ঘটতে থাকবো, যাতে ওই পার থেকে এই পারে আইতে একটা ফুটব্রিজের ব্যবস্থা করা হয়, না ভবিষ্যতে দুই আড়াই হাজার স্টুডেন্ট আসে এখানে। অতএব আমার কাছে অনুরোধ থাকবো, বিনম্র অনুরোধ, জোরাত করে অনুরোধ প্রশাসনের কাছে যে কালাইন হায়ার সেকেন্ডারির সামনে যেন একটা ফুটব্রিজ দেওয়া হয়, আর এরকম করুণাদায়ক ঘটনা যেন আমরা ভবিষ্যতে আর দেখতে না হয়। কোনো ভাষা নাই আমরা সমবেদনা জানাইবার। দীপন আমার বন্ধুও, আমার নিজের ছেলে বা মেয়ে এরকম হইলে যে আমার মনে দিয়া মনে কতটুকু দুঃখ বা কষ্ট হইতো তা কথা প্রকাশ করা যায় না। আপনাদের অনেক আবার সমবেদনা জানিয়ে আমার এই
ফিরে আসছি ছোট্ট বিরতির পর, সঙ্গে থাকুন।
আপনার হাসিকে আরও উজ্জ্বল এবং সুন্দর করতে বরাক উপত্যকায় এখন সবচেয়ে উন্নত dental care S R dental studio. আমরা নিয়ে এসেছি সম্পূর্ণ ডিজিটাল ডেন্টাল ইকোসিস্টেম। আমাদের পরিষেবা একাধারে অ্যাডভান্সড, অ্যাকিউরেটেড এবং অ্যাসিওর্ড। আর আপনার জন্য রয়েছে একটি বিশেষ সুযোগ। আগামী একত্রিশ জানুয়ারি পর্যন্ত আমাদের স্টুডিওতে দাঁতের চেক আপ করানো যাবে সম্পূর্ণ বিনামূল্যে। তাই দেরি না করে আজই চলে আসুন। আমাদের ঠিকানা শিলচর রাঙ্গিরখাড়ি পয়েন্ট, এস আর মেট্রোর উপরতলায়। বিস্তারিত জানতে ফোন করুন eight six three eight two four six six one nine নম্বরে। এস আর ডেন্টাল স্টুডিও, আধুনিক হাসির নয়া ঠিকানা।
ঈশান বাংলা নিউজের বিশাল দর্শক ভিত্তির সঙ্গে যুক্ত হয়ে তাৎক্ষণিক পৌঁছে যান হাজার হাজার গ্রাহকের কাছে। কেবল টিভি, ইউটিউব এবং সোশ্যাল মিডিয়ায় একযুগে আপনার ব্যবসার ব্যাপক প্রচার। শক্তিশালী বিজ্ঞাপন দিন, আকর্ষণীয় ভিডিও তৈরি করুন আর সবাইকে জানিয়ে দিন আপনার উপস্থিতি আবশ্যক। নম্বর ওয়ান ঈশান বাংলা নিউজ, যেখানে খবরের বিশ্বস্ততা আপনার প্রচারের শক্তি। ভারতমালা প্রকল্পের কাজে নিয়োজিত ডাম্পারের বেপরোয়া গতির বলি হচ্ছেন সাধারণ মানুষ। কাটিগড়ার তেলিটিকর গ্রামে গতরাতে এক মদ্যপ ডাম্পার চালকের তাণ্ডবে একে একে ছয়টি দুর্ঘটনা সংঘটিত হয়েছে। আহতদের দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়েছে।
হরিনগর থেকে গিয়া যে নদী কুদিয়া নদীতে গিয়া পা কালা খাদা মাটি আনে ওভারলোড গাড়ি, গাড়িতে গিয়া জল পড়িয়া গাড়ি রাস্তা স্লিপি হয়েছে এবং গাড়ি অ্যাক্সিডেন্ট হর গাড়ি অ্যাক্সিডেন্ট হইয়া আজকে এখানে পাঁচজন মানুষ অ্যাক্সিডেন্ট হয়েছে হইয়া শিলচর মেডিকেল গেছে। আর হি সাইডে ওই তোমার তেলিটিগড়ের ইয়র এখানে আরো অরিটিগড় আরো একটা অটো অ্যাক্সিডেন্ট হয়েছে হইয়া এখানেও মানে মানুষ অনেকভাবে জখম হয়েছেন, কিন্তু জখম হয়েছেন এরাও হসপিটালাইজ বর্তমানে। আমরা এই বক্তব্য যে তারা যে এই মাটিগুলো আনে, এই মাটি আনিয়া রাস্তা নষ্ট করে এবং মানুষের অ্যাক্সিডেন্ট, ওটাও আমরা বক্তব্য।
আমি নাইট ডিউটি করি, ডে ড্রাইভার এখন অন গেছেন গিয়া।
দিন থেকে? হ্যাঁ, কতদিন থেকে আনরা এটা?
আমি ওই এক এক মাস হয়েছে না, এক মাস হয়ে গেছে আমার।
আচ্ছা,
এক মাস ওইবার আবার বিশ পঁচিশ দিন বাকি আছে।
নদীর থেকে জেসিবি দিয়ে?
ও জেসিবি থেকে।
জেসিবি।
বৃহস্পতিবার রাতে আমড়াগাহাটি জিপির অফিসের সামনে একটি সিলভার রঙের সুইফট গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে তিন চারবার উল্টে ধান খেতে পড়ে যায়। দুর্ঘটনার পর গাড়িতে কোনো চালক বা যাত্রী ছিলেন না। গাড়িটিতে কোনো রেজিস্ট্রেশন নম্বর ছিল না। ভেতরে পাওয়া যায়নি কোনো নথি। কচুদরম থানার পুলিশ গাড়িটি উদ্ধার করে তদন্তে নেমেছে। এটি দুর্ঘটনা নাকি বড় কোনো রহস্য, এ নিয়ে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
কিতা হয়েছে ভাই এখানে?
এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে আমাদেরকে লইয়া এক ঘন্টা আগে। গাড়ির ভিতরে কেউরে পাওয়া গেছে না। আমরা ভাইয়া পাইছি গাড়ি ওলা রাখা। গাড়ি প্রথমে উল্টাই লাগলো, কিছু মানুষে মিলিয়ে গাড়িটারে সোজা করছেন। গাড়ির নম্বর প্লেট নাই হইলে গাড়ি পুরা নতুনও লাগেন না। আর গাড়িটা মতিনগর থেকে আসার সময় রোড ভাঙ্গিয়া একদম নিচে আইছে গাড়ি। আর এর পরের ইনফরমেশন তো আপনারা সব আছেন দেখরা, গাড়ির ভিতরে খেরে পাওয়া গেছে না।
আচ্ছা,
পাওয়া গেলে বাদর जो জানা গেল হইলে যে কিতা হয়েছে না হয়েছে।
ম্যাডাম,
পুলিশও এখানে আছেন, তারাও এখন পর্যন্ত গাড়ি আবস হয়েছে না।
আচ্ছা।
দেখা যাও এখন পুলিশে এটা লইয়া যাও আর তদন্ত করক কিতা হইলো না হইলো। আর মানুষগুলি খানো গেছেন, খেয়ে উঠাইয়া নিছে, কোনো ইনফরমেশন নাই।
শিলচর গান্ধী ভবনে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে উদযাপিত হল বরাক ফেস্টিভ্যাল ও এনি আইআর ফেস্ট দু হাজার ছাব্বিশ। উত্তর পূর্বের সংস্কৃতি ও সম্প্রীতি তুলে ধরাই ছিল এই উৎসবের মূল লক্ষ্য। নটরাজ ডান্স একাডেমি, শিলচর সঙ্গীত বিদ্যালয় সহ বিভিন্ন দলের অনবদ্য পরিবেশনা এবং ডাক্তার শেলি অর্জুন ও রূপসা কর্মকারদের সুর ছন্দে মুগ্ধ হন দর্শকরা। সাংসদ পরিমল শুক্লবৈদ্য, বিশ্বদীপ গুপ্ত সহ বিশিষ্ট ব্যক্তিরা অনুষ্ঠানে সংহিতার বার্তা দেন। নর্থ ইস্ট ইন্টিগ্রেশন র্যালির অংশ হিসাবে আয়োজিত এই উৎসব শান্তি ও ভ্রাতৃত্বের জয়গান গায়। এক কথায়, বৈচিত্র্যের মাঝেই লুকিয়ে উত্তর পূর্বের আসল শক্তি এই বার্তাই পৌঁছে দিল। শেষ করার আগে ঈশান বাংলা প্রাইম টাইম শিরোনাম আরও একবার। বিদ্যার দেবীর আবাহনে উৎসবের সাজে বরাক, শিলচরে সরস্বতী পুজোর ধুম। নেতাজির একশো তিরিশতম জন্মজয়ন্তীতে বর্ণাঢ্য শোভাযাত্রা ও কুচকাওয়াজে মুখর শিলচর। পাঁচ দিনের লড়াই শেষ, না ফেরার দেশে ক্ষুদে ছাত্র শেখর। আজকের মতো ঈশান বাংলা প্রাইম টাইম সংবাদ এ পর্যন্তই। নমস্কার।